সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন যাচ্ছি মন্দিরে পূজা দিতে। তো তোমরা ভাববে হঠাৎ মন্দিরে পূজা দিতে কেন যাচ্ছে, তো হ্যাঁ আমি মন্দিরে পূজা দিতে কেন এলাম বলবো। তো দেখো এখানে পাশে শনি মন্দির, তো শনি মন্দিরেও বন্ধ বা শিব মন্দিরেও পূজা দেওয়া বন্ধ। তো এখন চলে আরেকটা মন্দির আছে, সেখানে আমি যাই না, কিন্তু আমার দেবর আমার হাজব্যান্ড এরাই জানে। তো ওরা, আমি যখন গ্রামে গেছিলাম তখন ওরা গেছিলো, তো সেখানেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি চলে এসেছি, জঙ্গল জঙ্গল চারিপাশে। আর আমার পিকু বলছে মা জঙ্গল জঙ্গল, তো তো আমি বলছি হ্যাঁ চলো দেখি কেমন। তো সত্যি বলবো এত অসাধারণ, পাশে দেখো এই এমন জায়গায় মনে হবে না যে একটা মন্দির আছে, কোনো রাস্তাঘাট ঠিকঠাক নেই। তো চলে এসেছি মন্দিরের পাশে। আর হ্যাঁ কেন এলাম তোমাদের বলবো, আমার যখন ইউটিউব পেমেন্ট এসেছিলো তো প্রথমে ভেবেছিলাম একটু শনি মন্দিরে যাব আর একটু শিব মন্দিরে যাব। তো শনি মন্দিরে তো গেছিলাম, কিন্তু শিব মন্দিরে যাওয়া হয়নি। সত্যি বলছি আমি এক পয়সাও এখনও খরচা করিনি। যতক্ষণ না শিব মন্দিরে আসবো ততক্ষণে এটাই ডিসাইড নিয়েছিলাম যে আমি কোনো পয়সা খরচা করব না। তো এরকম আমার দুটো পেমেন্ট এসে গেছে, তো আমি ভাবলাম যে আজ যাবো কাল যাবো এরকম করে আমি তো একাই আসতেই পারি না, আর পিকুর বাবুর তো সময়ও পাওয়া যায় না। তো সেই জন্য ভাবলাম যে এই সময় পিকুর কাকু চলে এসছে, তো পিকুর কাকু সকালে একবার ডিউটি হয়, বিকালে একবার ডিউটি হয়। তো সকালে ডিউটি নেই বলে আমি বলছি চলো না যাই একটু পূজাটা দিয়ে আসি। তো ফাইনালি চলে এসেছি মন্দির। আর এত সুন্দর মন্দির আমি ভাবতেই পারিনি যে এই এইরকম জায়গায় আমি এসে পূজা দেব। সত্যি এমন এরকম জায়গায় এসে আমার বিরাট একটা ইচ্ছা যে এত বড় শিবজির পাশে এসে আমি একটা পূজা দেবো। তো সত্যি আর স্বপ্নটা পূরণ হলো। কিন্তু সত্যি বলবো একটা মিস্টেক যেটা হলো, শুধু ঘরের থেকে মিষ্টিটা নিয়ে এসেছিলাম, তা ফুল ফলগুলো আমরা জানি শনি মন্দিরের ওইখানে সব কিছু পাওয়া যায়, তোমরা দেখেছো, আমাদের কিচ্ছুই আনতে হয় না, ফুল থেকে ধূপ কাঠি সব কিছুই পাওয়া যায়। তো আমরা ওটাই ভেবে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখি সব কিছুই বন্ধ, কিচ্ছুই নেই। তো আমি ওখানে কিছু গাছ আছে, সেই গাছ থেকে কিছু ফুল নিয়েই আমি মিষ্টি দিয়ে পূজাটা করে দিয়ে দিয়েছি। তো আমি ভগবানকে বলছি আমাকে ক্ষমা করে দিও, আমি পরের বার যা যা লাগে আমি সব নিয়ে আসবো ঘরের থেকে খুব সুন্দর করে সাজিয়ে। তো সত্যি বললাম আমি বুঝতে পারিনি, একদম বুঝতে পারিনি যে আমার ফুল টুল কিচ্ছুই পাইনি। আমি তো ভীষণ একটা মন খারাপ হয়ে গেছে যে এমন একটা জায়গায় এসে আমার কাছে কিচ্ছুই নেই। তো আমি ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আমি পরের বার ঠিকঠাকভাবে আসবো। তো সত্যি বলবো তোমাদের আশীর্বাদ ভালোবাসা না পেলে আমি একটু একটু করে উপরে যেতে পারতাম না পারতাম না। আর ভগবান আছেই বলেই যে বাবা মার পাশে দাঁড়ানোর জন্য সবাই সাপোর্ট করে, এটা আমি জানতাম না। তো ধীরে ধীরে আগে যাচ্ছে আর বুঝতেই পারলাম যে বাবা মার পাশে দাঁড়ানোর জন্য সবাই সাপোর্ট করে, ভগবান কেন তোমরাও সবাই আমাকে সাপোর্ট করছো, আর তোমাদের তো আমি ভগবান রূপেই মানি। তো দেখতে পাচ্ছ আমি কোথায় কোথায় পূজা দিচ্ছি। এখানে না এক মন্দিরে আসলেই একটা মন্দিরে না, এখানে সব রকমের ঠাকুর আশেপাশে আছে, তো সেখানেও কিন্তু আমি সব রকমভাবে দর্শন করেই চলে যাব। তো সত্যি আমি এসে না কতটা ভালো লাগলো, আর তোমাদের এই জায়গাটা কতটা ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও প্লিজ। তো আমার তো সত্যি বলবো এত ভালো লেগেছে যে এমন একটা জায়গায় এসে পূজা দেবো। আমি এরকম জায়গা মনে মনে ভাবতাম যে এত বড় একটা শিব ঠাকুর থাকবে, সেখানে গিয়ে আমি একটু পূজা দেবো। তো আর সেই কামনাটাই পূর্ণ হয়ে গেল। আর সে আমি বুঝতে পারিনি, ওখানে বন্ধ ছিল, ভালোই ছিল, ওখানে ঘরের মধ্যে ছিল, আর এত বড় ছিল। এখানে বট গাছ, তো এই ঠাকুরটার আমি মনসা ঠাকুর না কি আমি জানি না, তোমরা হয়তো জানো। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে সব রকমের পূজা হয়ে গেছে। আমি এসছি বলো সাড়ে দশটা এগারোটার ভেতরে, তো এত তাড়াতাড়ি পূজা পার্বণ হয়ে যাবে আমি নিজেই বুঝতে পারিনি। এবার থেকে একটু তাড়াতাড়ি আসতে হবে। তো সবাই টুকটাক করে আসছে, একটা দুটো লোক আসছে, এসে এরকম চলে যাচ্ছে। আগেও এসেছিলো কি না আমি জানি না। তো এখানে একটু প্রণাম করে এরকম তিনবার ঘুরে চলে যাব। তো আজকের এখানটায় এসে আমার মনটা শান্তি পেলাম যে না, আমার ইচ্ছা কামনা যেন এখানে এসে আমি পূর্ণ করে ফেললাম। তো আমার হয়ে গেল পূজা। এবার যাচ্ছি ঘরেতে পূজা দিয়ে। আর আমরা তো খুবই খুশি যে এমন একটা জায়গায় এসে পূজাটা দিয়ে দিলাম। তো চলো ঘরে যাই।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে,
তো এখন খাচ্ছি কি আচার বলো তো?
ভিডিও কর,
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, যেটা হচ্ছে গ্রাম থেকে আনা জিনিসটা আমি আচার বানিয়েছি,
এদিকে এদিকে দাও, চলো কোথায় যাবো? হ্যাঁ,
সেটাই বলো তো কিসের আচার? এটা চাটনি বানাতে বানাতে আচার হয়ে গেছে। কালারটা শুধু দেখো কত সুন্দর কালার এসছে।
এই নিচে চলে যাবে, নিচে চলে যাবে, আস্তে
অ্যাকচুয়ালি এই কালারটা কি কারণে এসছে, পুড়ে গেছিল নিচের দিকে, আর একটু ঘেটেছি আর কালারটা ডিসকালার হয়ে গেছে, একদম আচারের মতো হয়ে গেছে।
আস্তে আস্তে
তো এটা হচ্ছে এরকম কোথায়
দাও দাও দাও। আহ,
আশেপাশের লোকের কিন্তু গাল দিয়ে জল বেরোচ্ছে, ক্যামেরাম্যানের গাল দিয়ে জল বেরোচ্ছে।
হ্যাঁ, আমার তো গালে জল এসে গেছে।
এইরকম করে তুলে
আবার এখানে আসো, ওই মাথায় যাও।
এরকম করে তুলতে হবে, এরকম করে খেতে হবে। তোমাদের কি লোভ লাগছে? এই দেখো, এই এই উম উম উম
দাও এদিকে দাও।
যা আবার এখানে।
তাই এটা হচ্ছে কিসের বলো তো? জলপাইয়ের চাটনি বানাতে বানাতে আচার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখন সব বিকাল হয়ে গেছে, তো ভাবলাম একটু খাই। আরেকজন এসে গেছে, একটু দেখাও। আমার দিকে এরকম করে করে দেখছে, আমার দিকে এরকম করে করে দেখছে, আমি এরকম খাচ্ছি, তাই লাল গাল দিয়ে জল বেরোচ্ছে।
বাবু এসে খাবার।
তো এখন খাচ্ছি জলপাইয়ের আচার। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই জলপাইটা নিয়ে এসছে গ্রাম থেকে, তো তার আচার বানিয়েছি, বানিয়ে খাচ্ছি। হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে, এই মাথা লাগবে।
কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো টাটা, বাই বাই।